নমস্কার। কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতার ঘটনার পরে যখন কেন্দ্রের bjp সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, তখন এই প্রশ্নটাও তৈরি হচ্ছে, এই জঙ্গি নাশকতার ঘটনাতে যে সমস্ত জঙ্গিরা জড়িত আছে তারা যদি আগামী দিনে ধরা পড়ে, তাহলে ভারতবর্ষের বিচার ব্যবস্থা থেকে তাদেরকে আইনি সহায়তা কি দেওয়া হবে? এবার পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতার ঘটনা প্রসঙ্গে বলতে গিয়ে ভারতবর্ষের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল পি পান্ডে জানাচ্ছেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের পহেলগাঁও যাওয়া উচিত, যাতে তারা সন্ত্রাসী হামলার বাস্তবতা নিজেদের চোখে দেখতে পারেন। এ এনআইয়ের দেওয়া পডকাস্টে পি পান্ডে বলেন, সুপ্রিম কোর্ট জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে হস্তক্ষেপ করেছে, যার ফলে সরকার এবং সেনাবাহিনীর সিদ্ধান্ত গ্রহণে দেরি হয়েছে। তার মতে, বিচারপতিরা সন্ত্রাস মোকাবিলায় সরকারের নীতিগুলোর প্রশ্ন তুলেছেন, যা এই হামলার একটি কারণ হয়ে উঠেছে। পি পান্ডে বলেন, বিচারপতিদের পহেলগাঁও গিয়ে স্থানীয় পরিস্থিতি, সন্ত্রাসবাদের প্রভাব এবং নিরাপত্তা বাহিনীর চ্যালেঞ্জগুলো নিজের চোখে দেখা উচিত। সাথে করে তিনি বলেন, কোর্টের উচিত কেবলমাত্র আইনি দৃষ্টিকোণ থেকে নয়, মাঠের বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নেওয়া। সুপ্রিম কোর্টকে আহ্বান জানিয়ে তিনি বলেন, জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সরকার এবং সেনাবাহিনীকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া উচিত। পি পান্ডে আরও যুক্ত করে বলেন, এই হামলার পেছনে পাকিস্তানের সেনাবাহিনী এবং আইএসআই রয়েছে এবং ভারতকে এর কঠোর জবাব দিতে হবে। তার মতে, পহেলগাঁওয়ে পর্যটকদের লক্ষ্য করে পাকিস্তান কাশ্মীরে পর্যটন এবং শান্তির অগ্রগতিকে থামাতে চায়। তিনি সতর্ক করেন, যদি কোর্ট এবং সরকার একসাথে কঠোর পদক্ষেপ না নেয়, তাহলে এই ধরনের হামলার সংখ্যা বাড়তে পারে।